তো আসসালামু আলাইকুম এসএসসি পঁচিশ ও ছাব্বিশ ব্যাচের ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আমার এই ফ্রি কোর্সের প্রথম ক্লাস। তো তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্য বুঝে ফেলেছো আজকে তোমাদের ক্লাসের বিষয় কী হতে চলেছে। তো তোমাদের প্রথমে বলে রাখি, আজকের যে ক্লাসটি হবে এটা সম্পূর্ণ এমসিকিউ বেসড, মানে এটা থেকে এমসিকিউ আসার সম্ভাবনা খুব বেশি, খুবই বেশি। খুবই ইম্পর্টেন্ট টপিকগুলো আজকে তোমাদের পড়াবো। আজকে আমরা পড়তে চলেছি গুণগত রসায়নের গুণগত, আমি তো তোমাদের বলেছিলাম যে কেমিস্ট্রি ছিল চ্যাপ্টার ওয়াইজ যে মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো রয়েছে এগুলো করিয়ে দেবো। তো চ্যাপ্টার ওয়াইজ করতে গেলে আজকে আমাদের গুণগত রসায়ন চ্যাপ্টার প্রথম, রসায়ন প্রথম ফার্স্ট পেপারের সেকেন্ড চ্যাপ্টার। তো আমরা আজকে গুণগত রসায়নের প্রথম টপিকের মধ্যে টপিক নাম্বার এক, বাট একটা টপিকের মধ্যে আমরা অনেকগুলো টপিক পড়ে ফেলবো। চলো তাহলে শুরু করা যাক। তাহলে আমরা আজকে গুণগত রসায়নের প্রথমেই শুরু করব এক নম্বর টপিকে মূল কণিকা দিয়ে। তাহলে মূল কণিকা জিনিসটা আসলে কি? মূল কণিকা হচ্ছে, তোমরা এখন এই ভিডিওটা দেখো, তোমাদের কিছু কোনো কিছুই নোট করা লাগবে না। হ্যাঁ ছোট্ট ছোট্ট বন্ধুরা, আমি বলছি তোমাদের কোনো কিছুই নোট করা লাগবে না। আমি তোমাদের ডেসক্রিপশন বা আসলে কমেন্ট কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, তোমরা ওই জায়গায় যুক্ত হলেই এই সম্পূর্ণ নোট তোমরা পেয়ে যাবে। যে যে টপিক পড়াবো এরকম সেম এরকম সুন্দর নোট তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক। আমরা আজকে পড়ব ছিল প্রথম মূল কণিকা দিয়ে শুরু করবো। তাহলে মূল কণিকা জিনিসটা কি? মূলত পরমাণু যা দ্বারা গঠিত তাই কি মূল কণিকা। তোমরা এটা মুখস্থ করে নেবে যে পরমাণু যা দ্বারা গঠিত তাই কি মূল কণিকা। এবার চলো মূল কণিকা কত প্রকার ও কী কী জেনে নিই। মূল কণিকা মূলত তিন প্রকার। মূল কণিকা কয় প্রকার? তিন প্রকার। স্থায়ী কণিকা, অস্থায়ী কণিকা আর হচ্ছে কি কম্পোজিট কণিকা। হ্যাঁ ছোট্ট বন্ধুরা, এখানে একটা মজার বিষয় কি, তোমরা স্থায়ী কণিকা আর কম্পোজিট কণিকা এই দুইটা মুখস্থ করবে, আর বাকি থাকে যে অস্থায়ী কণিকা, এটা তোমরা এক একটা মুখস্থ করবে না। তোমরা যদি স্থায়ী কণিকা আর কম্পোজিট কণিকা পারো তাহলে অস্থায়ী কণিকা তোমরা সবগুলো এমনি পারবা। তাহলে স্থায়ী কণিকা কোনগুলো? Proton, electron, neutron, proton, electron, neutron. আর কম্পোজিট কণিকা কোনগুলো? তাহলে আলফা কণা আর ডিউট্রন। এইগুলো বাদে যে অস্থায়ী কণিকা meson, boson, neutron, anti neutron, graviton, pion, muon, এই সবগুলো তোমরা খালি একবার একবার রিডিং দিতে পারো। বাট তোমরা স্থায়ী কণিকা আর হচ্ছে কম্পোজিট কণিকা দুটো মুখস্থ করবা, তাহলে অস্থায়ী কণিকা তোমাদের এমনি হয়ে যাবে। এগুলো আমি কিন্তু বার আবার বলতেছি, এগুলো কিন্তু তোমাদের জন্য শুধু এমসিকিউ বেজ। চলো তাহলে আমরা জানলাম মূল কণিকা, জেনে নিলাম কত প্রকার। এবার মূল কণিকার যে স্থায়ী কণিকা প্রোটন, নিউট্রন আর প্রোটন, ইলেকট্রন আর নিউট্রন রয়েছে, এইগুলোর বিস্তারিত আমরা জেনে নেব। তো প্রোটন, ইলেকট্রন আর নিউট্রনের যাবতীয় তথ্য। তাহলে যাবতীয় তথ্যের মধ্যে কি রয়েছে? অবস্থান জানবো আমরা, আপেক্ষিক ভর জানবো, তো আমরা আজকে কী কী জানবো যাবতীয় তথ্যের মধ্যে অবস্থান, আপেক্ষিক ভর, আপেক্ষিক চার্জ, প্রকৃত ভর, প্রকৃত চার্জ, আবিষ্কার সাল, আবিষ্কারক কে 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 আবিষ্কার করছে। তাহলে আমরা প্রোটন সম্পর্কে জানি। চলো, প্রোটনের অবস্থান কোথায়? নিউক্লিয়াসে। আপেক্ষিক ভর কি? One point zero zero seven five seven. আপেক্ষিক চার্জ কি রয়েছে? Plus one. আর প্রকৃত ভর কি? এরকম সেম প্রকৃত ভর ওয়ান পয়েন্ট সেভেন টু গুণ ten to the minus twenty four, এগুলো এরকম কিন্তু দেওয়াই আছে। আমি আর এগুলো বললাম না, এগুলো যা দেওয়া আছে আমি তোমাদের সম্পূর্ণ এটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তোমরা ওই যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে এই নোটটা নিয়ে মুখস্থ করে ফেলবা। চলো আমরা তাহলে পরবর্তী টপিকে চলে যাই। পরবর্তী টপিক কী আছে? এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন যে আমরা জানলাম, এটা কেমনে বের করবে? হ্যাঁ, এটা কিন্তু খুব মোস্ট ইম্পর্টেন্ট। এটাতে কিন্তু একাডেমিকে যেমন প্রশ্ন আসে, ভার্সিটি লেভেলে কিন্তু সেম প্রশ্ন আসে। তো আমরা এটা চলো জেনে নিই। তো চলো আমরা শুরু করি। আমরা এই যে যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন বের করবো, এটা আমরা তিনটা কন্ডিশনে ভাগ করবো। তাহলে আমরা চলো প্রথম কন্ডিশন কি, যদি চার্জ না থাকে, আমরা যে মৌলের ইলেকট্রন, প্রোটন, নিউট্রন বের করবো ওই মৌলের যদি কোনো চার্জ না দেওয়া থাকে তাহলে আমরা কেন বের করবো? তাহলে আমাদের কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু ইলেকট্রন, প্রোটন সংখ্যা আর পারমাণবিক সংখ্যা কিন্তু সেম। কোনো একটা মৌলের পারমাণবিক সংখ্যা জানলে কিন্তু প্রোটন সংখ্যা কিন্তু এমনি এমনি বের করা যায়। বাট আমাদের সমস্যা কিন্তু হয় একটা জিনিস নিয়ে, ইলেকট্রন সংখ্যা। ইলেকট্রন সংখ্যার জন্য কিন্তু মূলত চার্জ ডিপেন্ডেড করে। চার্জ চার্জ কিন্তু শুধুমাত্র ইলেকট্রন সংখ্যা বের করার জন্যই শুধু লাগে। অন্য যে নিউট্রন, প্রোটন, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, একটার ক্ষেত্রে কিন্তু চার্জ লাগে না। যদি ওই মৌলের চার্জ না থাকে তাহলে কি হবে? ইলেকট্রন কী হবে? ইলেকট্রন যা হবে, ভর পারমাণবিক সংখ্যাও তাই হবে, প্রোটন সংখ্যাও কি তাই হবে। মনে করো এক্স একটি মৌল যার এগারো আছে, আর এগারো পারমাণবিক সংখ্যা, আর হচ্ছে এটা কি পারমাণবিক ভর। তাহলে আমাদের এর কি হবে? তাহলে আমি কি বলছিলাম, কোনো চার্জ আছে মৌলের? না। তাহলে চার্জ না থাকলে এটা ভর সংখ্যা কত? এ এ কি এ ভর সংখ্যা দিয়ে কী প্রকাশ করা হয়? এ কে হচ্ছে ভর সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়। তোমরা এগুলো জানো হয়তো, তোমাদের আর মাত্র এসএসসি পঁচিশ ব্যাচ আর মাত্র কয়েকদিন পর পরীক্ষা, তোমরা এটা জেনে থাকবে যে ভর সংখ্যা কী, তারপরে ভর সংখ্যা কাকে মানে কী দিয়ে প্রকাশ করা হয়, একক কী ভর সংখ্যার যে এ, তারপর হচ্ছে পারমাণবিক সংখ্যা হচ্ছে জেড, নিউট্রন সংখ্যা এন, ইলেকট্রন সংখ্যা ই, প্রোটন সংখ্যা পি। তাহলে আমরা এইগুলো দেখো যে এই তাহলে তাহলে চলো এ হচ্ছিলো কি ভর সংখ্যা, তাহলে তেইশ, এরপর হচ্ছিল পারমাণবিক সংখ্যা কত এগারো, এরপর হচ্ছে নিউট্রন সংখ্যা বারো। নিউট্রন সংখ্যা কেমনে বের করি জানোই তো, নিউট্রন সংখ্যা কি ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা বাদ দিলে যা পাওয়া যায় ওইটাই কি নিউট্রন সংখ্যা। আর তাহলে আমি যা বলতেছিলাম তাহলে হচ্ছিল নিউট্রন সংখ্যা আমরা বের করি, আমরা ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা বাদ দিলে যেটা থেকে ওইটাই কি নিউট্রন সংখ্যা। আর ভর সংখ্যা আমরা কেমনে পাই? প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যা যোগ করলে কিন্তু ভর সংখ্যা পাই। তাহলে এখানে কি কোনো চার্জ আছে? কি বলছিলাম, নিউট্রন সংখ্যা ভর সংখ্যা কি নিউট্রন সংখ্যা আর হচ্ছে পারমাণবিক সংখ্যা কী হবে? সেম হবে। তাহলে হচ্ছিল এই যে ইলেকট্রন সংখ্যা কত হবে? এগারো হবে। আর পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা কি সেমই হবে। এবার কন্ডিশন দুই যদি যায়, যদি চার্জ যদি ধনাত্মক হয় তাহলে কি করব? তাহলে আমরা ইলেকট্রন সংখ্যা বের করার সময় যে পারমাণবিক সংখ্যা থাকবে ওইটা থেকে কি করবো? ওই চার্জ কিউ দিয়ে কী প্রকাশ করছি? চার্জ প্রকাশ করছি, ওই চার্জ কি বাদ দিব।
তাহলে এই জায়গায় কী আছে? প্লাস ওয়ান, কিন্তু কত? প্লাস ওয়ান, ওই সেম কিন্তু এগারো আর তেইশ। তাহলে আমাদের ভর সংখ্যা তো তেইশই থাকবে, তো নিউট্রন সংখ্যা কত? তেইশ থেকে এগারো বাদ দিলে বারো থেকে ওইটা নিউট্রন সংখ্যা বারো থাকবে, কিন্তু ইলেকট্রন সংখ্যা কত হবে? প্লাস করলে যদি প্লাস চার্জ থাকে আমরা কী করবো? এটা মনে রাখতে পারো টেকনিক্যালি যে প্লাস থাকলে মাইনাস করবো, মাইনাস চার্জ থাকলে প্লাস করবো। তাহলে আমাদের যেহেতু প্লাস চার্জ আছে, আমরা ওই পারমাণবিক সংখ্যা থেকে আমরা এক এক বিয়োগ করলে কত হবে? দশ হবে। এবার তাহলে ভর পারমাণবিক ভর সংখ্যা, পারমাণবিক ভর সংখ্যা কত? তেইশ, পারমাণবিক সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা এগারো, আর প্রোটন সংখ্যাও কি এগারোই হবে। কন্ডিশন যদি তিনে আসি, যদি ঋণাত্মক চার্জ থাকে, কি বলছিলাম? ঋণাত্মক থাকলে প্লাস করব, আর প্লাস থাকলে কি নেগেটিভ করবো। ওটা মনে রাখতে বললো, তোমরা এভাবে করবো, ঋণাত্মক থাকলে তাহলে আমরা ইলেকট্রন সংখ্যা আমরা বের করবো, আমাদের যে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যার সাথে ওই চার্জটা কী করবো? যোগ করব। তাহলে যা কত আছে এক্স এর উপর কত আছে? মাইনাস ওয়ান, তাহলে কি নেগেটিভ চার্জ। তাহলে আমরা কি করব? ইলেকট্রন সংখ্যা বের করার সময় আমরা ইলেকট্রন সংখ্যা বের করার সময় কী করব? আমরা যে পারমাণবিক সংখ্যা আছে বা সহজে বললে প্রোটন সংখ্যা আছে, প্রোটন সংখ্যার থেকে সাথে কি এক যোগ এক যোগ করব। তাহলে আমাদের এ কি ভর সংখ্যা, ভর সংখ্যা কত হবে? আমাদের তেইশ হবে, নিউট্রন সংখ্যা কত? বারো হবে। আগে আগের বার সেম আগের বারের মতন সবগুলোই একই থাকবে। পারমাণবিক সংখ্যা কত হবে? এগারো হবে। প্রোটন সংখ্যা কত হবে? এগারো হবে। শুধু ইলেকট্রন সংখ্যা কী হবে? ওই এগারোর সাথে কত হবে? এক যোগ করব, কারণ আমরা নেগেটিভ থাকলে কি যোগ করব আর পজিটিভ থাকলে কি বিয়োগ করব। এই যে যে কয়েকটি এক্সাম্পল আছে, তোমরা এগুলো টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তোমরা এগুলো নিজেরা প্র্যাকটিস করে নেবে। চলো তাহলে আমরা পরবর্তী টপিকে চলে যাই। আমাদের মূল কণিকার টপিক কিন্তু অলমোস্ট শেষ। এবার দেখো, তোমাদের পরীক্ষায় যদি একটু জটিল করতে চাই তাহলে কি করতে কি করতে পারে? একাধিক পরমাণু, অণু বা যৌগমূলকের প্রোটন, ইলেকট্রন, নিউট্রন সংখ্যা নির্ণয় করতে বলতে পারে। এখন যদি এই যে H H S O four minus এরকম যদি থাকে, তাহলে এই জায়গায় আছে কিন্তু এই জায়গায় তোমাদের চার্জ আছে, কি চার্জ আছে? মাইনাস চার্জ আছে। তাহলে এর কি করতে বলছে? পিতে প্রোটন বের করতে বলছে, ইতে ইলেকট্রন, এনে কি নিউট্রন বের করতে বলছে। কি সহজে আমরা বের করে নেব, কারণ আমরা প্রোটন সংখ্যা কি জানি? প্রোটন সংখ্যা জানি যে শুধু ভর সংখ্যা। আর এই যে যখন মনে রাখবে, যখন যৌগ বা অণুর ভর সংখ্যা ভর সংখ্যা বের করবা বা বা যে যে সংখ্যা যে সংখ্যাই বের করো না কেন, যে এক একটা মৌলের সাথে অন্য মৌলের কী হবে? যোগ হবে, আর নিজের মৌলের কোনো সংখ্যা থাকলে ওটা কি গুণ দিয়ে দেবো। এই যে তাহলে হাইড্রোজেনের প্রোটন সংখ্যা কত? ওয়ান, কিছু নেই মানে কি ওয়ান গুণ করবো। এবার যোগ দিয়ে দেবো, সালফারের কত? ষোলো, ষোলো গুণ ওয়ান যোগ দেবো, অক্সিজেনের কত? এইট, এইট কত সাথে কত আছে? ফোর, ফোর হবে কি গুণ হয়ে যাবে। টোটাল যোগ করলে কত হবে? উনপঞ্চাশ পাবো। কিন্তু যখন আমরা ইলেকট্রন সংখ্যা বের করব তখন হাইড্রোজেনের ইলেকট্রন কত কত দেওয়া আছে? কিছু হাইড্রোজেনের উপরে কোনো চার্জ আছে না? নেই। তখন আমরা এই চার্জ কিন্তু পুরোটার উপর, এটা কি কোনো একটা সাধারণ একটা মৌল না, এটা কি পুরো একটা পুরো পুরো এক ওই সবগুলো মৌল নিয়ে একটা কি একটা অণু। তাহলে আমরা এই অণুটার উপরে কিন্তু নেগেটিভ চার্জ, তাহলে আমাদের এই পুরোটার ইলেকট্রন সংখ্যার সাথে এই নেগেটিভ চার্জ কি যোগ করতে হবে। তাহলে আমরা যদি এখন করি তাহলে এই জায়গায় হচ্ছে দেখো এই জায়গায় ইলেকট্রন সংখ্যা বের করবো কেমনে, হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা কত ওয়ান, হাইড্রোজেন ইলেকট্রন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা কত ওয়ান, ওয়ানের সাথে কিছু আছে না, ওয়ানের সাথে ওয়ান কি গুণ, এটা কিন্তু গুণ যোগ না। এরপরে হাইড্রোজেন কি শেষ, এরপরে কি যোগ আসবে, সালফারে কত ষোলো, ষোলোর সাথে কি গুণ ওয়ান বা যোগ। এবার দেখো অক্সিজেনে কত, অক্সিজেন কিন্তু এইট, এইটের সাথে কত ফোর আছে, এইট গুণ এইট ইন্টু কি ফোর প্লাস কত, এই জায়গায় মাইনাস আছে, মাইনাস চার্জ থাকলে আমরা কি বলছিলাম মাইনাস চার্জটা কী করবো প্লাস করবো, প্লাস ওয়ান, তাহলে টোটালি কত হবে পঞ্চাশ। নিউট্রন সংখ্যা আমরা কেমনে বের করবো বলো তো, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে যাবো, এটাই কি নিউট্রন সংখ্যা। তাহলে হাইড্রোজেনের ভর সংখ্যা কত ওয়ান, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কত হবে জিরো, জিরো গুণ ওয়ান, সাথে যে আছে তাহলে ওয়ান, তো প্লাস হচ্ছিলো কত হবে ষোলো, সালফারের ভর সংখ্যা কত বত্রিশ, বত্রিশ বিয়োগ হচ্ছে ষোলো, তাহলে কত হবে ষোলোই পাচ্ছি, ষোলো গুণ ওয়ান প্লাস। তাহলে এবার অক্সিজেনের কত, অক্সিজেনের কিন্তু ভর সংখ্যা কত ষোলো, ষোলো থেকে এইট পারমাণবিক সংখ্যা বাদ দিলে কত হবে এইট, এইট গুণ ফোর। অনেকে কিন্তু যা ভুল করতে পারে, এই মাইনাস চার্জ কিন্তু এখানে যোগ করতে পারে, হ্যাঁ মন রাখবা মাইনাস চার্জ আমি কি বলছিলাম একটু আগে যে চার্জ সংখ্যা শুধু ডিপেন্ড করবে কি ইলেকট্রন সংখ্যার উপর, কিন্তু এটা কি নিউট্রন সংখ্যা, তো নিউট্রন সংখ্যা কত পাচ্ছি আমরা আটচল্লিশ, বুঝছো? এরকমভাবে এই জায়গায় আর একটা দেওয়া আছে, এটাই যে দেখো ঢাবিতে আছে, আমি বলছিলাম না এইগুলো যেমন এই জায়গায় গুরুত্বপূর্ণ তেমন হচ্ছিল তো তেমন হচ্ছে কোন জায়গায় তেমন তেমন হচ্ছিল ভার্সিটির জন্য খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এই যে দুইটা এক্সাম্পল আছে, দুটো তোমরা কি প্র্যাকটিস করে নিবে। চলো তো আমরা এবার তো আমাদের ইলেকট্রন প্রোটন সংখ্যা বের করা তো শেষ, চলো এবার আমরা একটি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট ঢুকে যাই। আমরা এখন পড়ব, তোমরা হয়তো এটা জানো, তারপর আমরা শিখতে কি তো শিখার না, প্র্যাকটিস করতে তো কোনো ক্ষতি নেই। যত প্র্যাকটিস করবা এই ভিডিও তুমি শুধু একবার দেখবা, দেখার পরে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে ওই জায়গা থেকে নোটটা নিয়ে একবার রিভাইজ করবা, দেখবা এই টপিক থেকে একটা এমসিকিউ আসলেও তোমার একটাও কিন্তু ভুল যাবে না ইনশাল্লাহ। তাহলে আমরা চলো এখন আমরা মোস্ট একটা ইম্পর্টেন্ট পার্ট চলে যাবো আইসোটপে। আইসোটপ মূলত কি, এই আইসোটপ কিন্তু ক নাম্বারও আসতে পারে, সো খুবই গুরুত্বপূর্ণভাবে এটা মুখস্থ করবা। আইসোটপ কি, প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যা ভিন্ন, সেই সকল পরমাণু কি একে অপরের কি আইসোটপ। মনে করো দুইটা পরমাণু যাদের প্রোটন সংখ্যা একই কিন্তু তাদের ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদের কি বলা হবে আইসোটপ। তাহলে আইসোটপ সম্পর্কে আমরা জানতে আমরা হাইড্রোজেনের আমরা মূলত কয়টাই আছে, হাইড্রোজেনের ষাটটি, বাট আমরা তিনটা নিয়ে কাজ করব। আসলে তাহলে হাইড্রোজেনের হাইড্রোজেন হাইড্রোজেন এই যে এক এই যে হাইড্রোজেনের ভর সংখ্যা ওয়ান, এটার কি এটা ভর ভর সংখ্যা ওয়ান, ভর সংখ্যা কি ওয়ান, হাইড্রোজেনের এটার কি দুই নম্বরটার কি এই যে এগুলো কিন্তু একটা স্পেসিফিক নাম আছে। এই দেখো প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম। তাহলে প্রথমটার নাম কি? প্রোটিয়াম। এটার নাম কি? ডিউটেরিয়াম। এটার নাম কি? ট্রিটিয়াম। তাহলে এই প্রোটিয়ামের ভর সংখ্যা কত? ওয়ান। পারমাণবিক সংখ্যা কত? ওয়ান। ডিউটেরিয়ামের পারমাণবিক সংখ্যা কত? ওয়ান। আর ভর সংখ্যা কত? টু। এই দেখো ট্রিটিয়ামের ভর সংখ্যা কত? থ্রি। বাট পারমাণবিক সংখ্যা কত? ওয়ান। পারমাণবিক সংখ্যাও যা, প্রোটন সংখ্যাও কি তাই। তাহলে দেখো প্রত্যেকটার প্রোটন সংখ্যা একই, কিন্তু ভর সংখ্যা আর নিউট্রন সংখ্যা কি প্রত্যেকটার কি ভিন্ন। এটার কি জিরো, এটার কি ওয়ান, এটার কি টু, কারণ থ্রি থেকে ওয়ান বাদ দিলে টু থাকে, টু থেকে ওয়ান বাদ দিলে ওয়ান থাকে, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো থাকে। তাহলে প্রত্যেকটার ভর সংখ্যা আর নিউট্রন সংখ্যা ভিন্ন, বাট প্রোটন সংখ্যা একই। তাহলে এরা একে অপরের কী হবে? আইসোটপ। এরপরে এই যে এরপর আরেকটা জিনিস আছে যে ডিউটেরিয়াম। এই ডিউটেরিয়াম আমরা পড়লাম না হাইড্রোজেনের, এটার কিন্তু এটার কিন্তু এটা কি, এটার ওপর নাম কি বলতো? এটা ডিউটেরিয়াম, এটা কিন্তু ভারী পানি বলা হয়। এটার আণবিক এটার আণবিক সংকেত কি? আণবিক সংকেত হচ্ছে D two O, D two O. এই দেখো নর্মাল পানির নর্মাল পানির হচ্ছিল আণবিক আণবিক ভর কিন্তু ভিন্ন। এই দেখো এইচ টু ও, তাহলে কত হবে? এক গুণ দুই যোগ কত অক্সিজেনের কত ভর সংখ্যা কত? ষোলো। তাহলে আণবিক ভর কত হচ্ছে? আণবিক ভর কত হচ্ছে আমরা আঠেরো। বাট এই যে ডিউটেরিয়াম বা ভারী পানি, এটার কত ক্ষেত্রে কত দেখো তো ডি টু ও, এটা তাহলে ডি না, এটার কিন্তু ভর সংখ্যা ভর সংখ্যা ভিন্ন। এটার ভর কত? হাইড্রোজেন ছিল ওয়ান, বাট এটার ভর হচ্ছে টু, টু গুণ টু প্লাস এমনি অক্সিজেন তো সেম থাকবে, অক্সিজেনের সেম ষোলো, তাহলে কত হচ্ছে বিশ। এটা কিন্তু এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেক স্টুডেন্ট ঘোলায় ফেলে যে ডিউটেরিয়াম আর হচ্ছে নর্মাল পানির কিন্তু ভারী পানি আর নর্মাল পানির আণবিক ভর কিন্তু সম্পূর্ণ ভিন্ন। ভারী পানির ক্ষেত্রে বিশ, নর্মাল পানির ক্ষেত্রে কত? আঠেরো। তাহলে আমরা চলে এখন চলে যাই আইসোটোন। আইসোটোন বলতে কি বোঝায়? পরস্পরের নিউট্রন সংখ্যা সমান। এই ভর যেমন আইসো আইসোটোপ যেমন দেখলাম না, পরস্পর পরমাণু যে পরস্পর পরমাণু আছে প্রত্যেকটার প্রোটন সংখ্যা সমান, ভর সংখ্যা ভিন্ন, নিউট্রন সংখ্যা ভিন্ন। এই ক্ষেত্রে কী হবে? নিউট্রন সংখ্যা সমান আর অন্য সবগুলো কি ভিন্ন। এরপর চলো আইসোটোপ। আইসোটোপ আইসোটোপ না কিন্তু আইসোটোপ, আইসোটোপ আইসোটোপের কি পরস্পরের পারমাণবিক সংখ্যা সমান, ওই প্রোটন সংখ্যা সমান ছিল, এটাও কিন্তু প্রোটন সংখ্যা। তাহলে আইসোটোপকে কি বলা হয়? আইসোটোপ। যাই হোক, তাহলে আইসোটোপ বা আইসোটোপ দুটাই কিন্তু কি সেম রকমের, সেমই। তাহলে এবার চলো আইসোবার। আইসোবার কি? পরস্পরের ভর সংখ্যা সমান। এবার আইসো ইলেকট্রন কি? পরস্পরের ইলেকট্রন সংখ্যা সমান। এই দেখো এই জায়গায় কিছু উদাহরণ দেওয়া হয়েছে যে এই যে এই যে নিয়ন, এটার এটা হচ্ছে কি ভর সংখ্যা কত? বিশ। এটা নিয়ন এমনি উদাহরণস্বরূপ দেখাচ্ছি, ভর সংখ্যা কত কি বিশ না বিশ, এ কিন্তু আর এটার এটার হচ্ছে প্রোটন সংখ্যা কত? দশ। এটা বিয়োগ করলে কত হবে দেখো তো ইলেকট্রন কত? ইলেকট্রন বিয়োগ করা লাগবে না, ইলেকট্রন কিন্তু এই জায়গায় দশই আছে। এবারে দেখো এই অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, আমরা কি বলছিলাম চার যদি প্লাস থাকে আমরা কি করবো? প্রোটন সংখ্যা থেকে মাইনাস করবো। প্রোটন সংখ্যা কত আছে? তেরো। তেরো থেকে তিন বাদলে কত হবে? দশ। তাহলে এদের এদের দুজনের কি ইলেকট্রন সংখ্যা কি সমান সমান না? তাহলে পরস্পর এরা কী হবে? একে অপরের কী হবে? আইসো ইলেকট্রন। চলো আমরা আরেকটি জিনিস আমরা জেনে নিব যে এই যে পারমাণবিক ভরের একক, পারমাণবিক ভরের একক কি? A M U.
পারমাণবিক ভরের একক কি? A M U. তাহলে এটার এটার ইয়ে হবে কি, এই এককের পূর্ণ পূর্ণ যে আমরা যদি যাই তাহলে এটা কী হবে? Atomic mass unit. এই জায়গায় একটু পানি পড়ার কারণে সমস্যা হয়েছিল, যাই হোক তোমরা আমরা মুখে বলে দিচ্ছি atomic mass unit, U N I T. এই জায়গায় কী হবে? Unit, atomic mass unit. One A M U equal to one point six six zero three গুণ ten to twenty three gram. But এই জায়গায় যখন ten ten to the power twenty twenty seven দেবা তখন কী হবে? কেজি হবে। আমি এইগুলো সব তোমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। আবার বলতেছি, তোমরা একটুও তোমাদের নোট করা লাগবে না, সম্পূর্ণ তোমরা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে কি পেয়ে যাবে। চলো আজকে আমরা আমাদের লাস্ট টপিক শেষ করে ফেলি। আজকে আমাদের লাস্ট টপিক কি? শিখা পরীক্ষায় মৌলসমূহের বর্ণ। এটা ছন্দ আকারে তোমরা মনে রাখো অনেকে, বাট আমি তোমাদের আর একটু সহজে মনে রাখার টেকনিক বলে দিই। এই যে এখানে আছে দেখো লিথিয়াম, লিথিয়ামের কি উজ্জ্বল লাল। এই দেখো লিথিয়ামের কি, লিথিয়ামের উচ্চারণ কি হয়? লিথিয়াম, তাহলে কি ল দিয়ে, তাহলে আমরা তোমরা কি মনে রাখবা? লতে লাল। আর একটু মনে রাখতে পারো লাল কি আমরা সবাই কি একটু উজ্জ্বল জিনিস পছন্দ করি না, তাহলে মনে রাখবো কি উজ্জ্বল লাল। এবার দেখাই দেখো সোডিয়াম, সোডিয়াম কি দিয়ে শুরু হচ্ছে? দন্তের স দিয়ে, দন্তের স দিয়ে কি সোনালি, তাহলে সোনালি কি হলুদ। এই দেখো এবার এই যে পটাশ, এবার আছে কি কেতে কি পটাশিয়াম, পটাশিয়াম মানে কি? পটাশিয়াম মানে পটাশিয়ামের কি হবে? বেগুনি। এটা কেমন মনে করবো? এই দেখো আমরা কি কিনি? পটল, তারপরে বেগুন, তাহলে কি পটল বেগুন, এই পটল এবার বেগুন মনে রাখবো কি বেগুনি, পটাশিয়াম পটল পটাশিয়াম পটল পরে কি বেগুনি, তাহলে বেগুন, তাহলে বেগুনি মনে রাখবো। এবার ক্যালসিয়াম, ক্যালসিয়াম কি? ক্যালসিয়াম ইটের মতন লাল, ক্যালসিয়াম ইটের মতন লাল। এবার রুবিয়াম কি আছে? এভাবে এক একটা তোমরা এভাবে বিভিন্ন মনে রাখবে, কিন্তু সহজেই একটু কয়েকবার পড়লে দেখো তোমাদের হয়ে যাচ্ছে। তাহলে কি মনে করবা, তাহলে কি মনে রাখবা? তাহলে ক্যালসিয়াম কি ইটের মতন লাল, তারপরে রুবিডিয়াম কি লালচে বেগুনি, তারপরে হলো কপার কি নীলব সবুজ, তারপরে বেরিলিয়াম কি কাঁচা আপেলের মতন লাল, তারপরে হলো তারপরে স্যার টকটকে লাল, তারপরে সিস কি এটা কি নীল। এরকমভাবে এগুলো মনে রাখবে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো থেকে কিন্তু কয়েক বছর পর পরই প্রশ্ন এসে থাকে বোর্ড পরীক্ষায়। তো এগুলো এটা কি খুব সুন্দর করে মুখস্থ করবা। তো তো এই এই যে আমরা তিনটা টপিক শিখে ফেললাম, তো আমাদের এই তিনটা টপিকের মাধ্যমে আজকের আমাদের এই প্রথম ক্লাস এখানেই শেষ করছি। তো তোমরা সকলে সুন্দর করে ক্লাসটি শেষ করবা। শেষ করার পরে তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে ওই জায়গা থেকে হ্যান্ড নোটটা আমি একটু পরেই দিয়ে দেবো, ওই জায়গা থেকে নোটটি সংগ্রহ করে নিবা। সংগ্রহ করার পর ওইটা কয়েকবার রিভাইজ দিলে ইনশাল্লাহ তোমাদের এটা সুন্দর করে মুখস্থ হয়ে যাবে। তো এভাবেই ইনশাল্লাহ আজকে যে প্রথম ক্লাস দিলাম, এভাবে ইনশাল্লাহ প্রত্যেকটি ক্লাস তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। তো ইনশাল্লাহ তোমরা একটা ক্লাসটা কেমন হয়েছে, ক্লাসটা যদি সুন্দর হয়ে থাকে তাহলে লাইক দিবা, এবং কেমন হয়েছে তোমরা আরও এরকম এরকম সুন্দর সুন্দর ইফেক্টিভ ক্লাস চাও কিনা তা কমেন্ট করে জানাবা, এবং অবশ্যই বন্ধুদের ইনভাইট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো আল্লাহ হাফেজ।